ত্রিশালে ওয়ারেন্টভুক্ত আসামি ধরতে গেলে আসামির ছেলেরা তিন পুলিশ সদস্যকে কুপিয়ে আহত করে আসামি ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। গতকাল তিন আসামিকে গ্রেফতার করে ত্রিশাল থানা পুলিশ। বিস্তারিত IHB এর ডেস্ক রিপোর্টে। ময়মনসিংহের ত্রিশালে ওয়ারেন্টভুক্ত আসামি ধরতে গিয়ে ছুরিকাঘাতে থানা পুলিশের তিন সদস্যকে ছুরিকাঘাত করে আসামি ছিনিয়ে নেওয়ার ঘটনায় তিন আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। প্রেস রিলিজে পুলিশ জানায়, গত রবিবার রাতে উপজেলার ধানিখোলা ইউনিয়নের শিমুলিয়াপাড়া গ্রামে ওয়ারেন্টের আসামি বেদেনা খাতুনকে ত্রিশাল থানা পুলিশ গ্রেফতার করার সময় আসামির ছেলে হারুন মিয়া এস I গোলাম রসুলকে এবং বেদেনা খাতুন ও নাইম মিয়া এস I Ismail হোসেনকে ধারালো দা দিয়ে এলোপাথারি আঘাত করে আসামি বেদেনাকে নিয়ে পালিয়ে যায়। পালানোর সময় উদ্ধার করতে আসা এস I Rakibul Islam রাস্তায় দেখে তার উপরেও আক্রমণ করে আসামিরা। পরে স্থানীয়দের সহায়তায় ত্রিশাল থানা পুলিশ আহতদের উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করে। এ ঘটনায় পুলিশ অভিযান চালিয়ে সোমবার রাতে আসামি হারুন মিয়া চুয়াল্লিশ কে পার্শ্ববর্তী ভালুকা উপজেলার সিডস্টোর এলাকা থেকে এবং আসামি নাইম মিয়া পঁচিশ ও আসামি বেদেনা খাতুন উনষাট কে উপজেলার বৈলর ইউনিয়নের হিন্দু পল্লী নদীর পাড় এলাকা থেকে গ্রেফতার করে। এই সম্পর্কে ত্রিশাল সার্কেল এএসপি অরিত সরকার জানান,
রাতে আমাদের নিয়মিতভাবে আমাদের থানা থেকে আমাদের একটা টিম ওয়ারেন্ট তামিলের জন্য তারা বের হয় এবং ওয়ারেন্ট তামিলে তারা ধানিখোলার শিমুলিয়া পাড়াতে তারা অভিযান পরিচালনা করে। সেই আভিযানিক দলে আমাদের তিনজন এএসআই, দুইজন এএসআই এবং একজন নারী কনস্টেবল এবং আমাদের একজন জিআর মামলার ওয়ারেন্ট তামিলের জন্য যায়। তাকে ধরতে গেলে ওই সময় তাকে আটকিয়ে রেখে এবং তাদেরকে তাদের উপর হামলা করা হয় এবং দায়ের মাধ্যমে তাদেরকে উপর্যুপরি তাদেরকে আঘাত করা হয়। এবং এই এই ঘটনাতে মূলত তিন দুইজন এই আঘাতের কার্যক্রম করে। একজন হচ্ছে বেদেনা খাতুন, ওনার দুই ছেলে নাইম এবং হারুন হারুন শেখ।
এদের এই হারুন খান এদের এই ঘটনার পরিপ্রেক্ষিতে তারা আসামিকে রেখে দেয় এবং আমাদের থানা পুলিশ পরবর্তীতে আমাদের অভিযান শেষে আমাদের রেস্কিউ টিম যায় এবং গতকালকে রাতে আমাদের অভিযানের মাধ্যমে আমরা ধানিখোলা, ত্রিশালের ধানিখোলা এবং বৈলট থেকে আমরা তিনজন আসামিকে গ্রেপ্তারে সমর্থ হই এবং তাদের বিরুদ্ধে আমাদের এখানে মামলা, পুলিশ অ্যাসল্টের মামলা হয়েছে এবং সেই মামলার প্রেক্ষাপটে আমরা তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করব। উদ্ধার হয়েছে এখানে তাদের ঘর থেকে আমরা ওখানে একটি ছুরি এবং বেশ কিছু রড সহ তার বিভিন্ন বিভিন্ন এই ধরনের কার্যক্রমের জন্য যে জিনিসগুলি সে ব্যবহার করেছে আমরা সেগুলো উদ্ধার করেছি থানা হেফাজত থেকে।
আসামিদের পিসিপিআর যাচাই করেছেন? সিবিএমএস সার্চ দিয়ে কোনো মামলা পেয়েছেন?
জি, দুইজন এই হারুন শেখ যে ওনার নামে এর আগে পূর্বে বিগত দুইটি মামলা আছে।
এরা কি পেশাদার অপরাধী?
জি,
এরা কি পেশাদার অপরাধী?
এরা পেশাদার অপরাধী এবং অত্যন্ত ডেসপারেট। তাদের এই ডেসপারেট এর কারণেই তারা আমাদের পুলিশ সদস্যদের উপর হামলা করেছে এবং হামলার কারণে আমাদের তিন পুলিশের তিনজন A S I, A S I Golam Rasul, A S I Ismail এবং এএসআই রকিবুল, তারা তিনজন গুরুতর আহত অবস্থায় ময়মনসিংহ হাসপাতালে তারা চিকিৎসাধীন অবস্থায় আছে।
তাদের সর্বশেষ অবস্থাটা কি যারা আহত হয়েছে?
তাদের এখন আসলে চিকিৎসা চলতেছে এবং মোটামুটি তারা এখন বিপদমুক্ত, আশঙ্কামুক্ত।
ওখানে কি নারী পুলিশও কি আহত হয়েছিল?
হ্যাঁ, উনি কিছুটা আহত হয়েছিলেন, উনি ওই সময় কিছুটা ব্যথা পেয়েছেন।
যেটি অস্ত্র পাইছেন সবই কি দেশীয় অস্ত্র না অন্য কোনো অস্ত্র আছে?
না, দেশীয় অস্ত্র, দেশীয় অস্ত্র, অন্য কোনো অস্ত্র ছিল না।
দেশীয়।
চলবে, thank you, thank you.